Australia Afghanistan series হওয়ার কথা ছিল ব্র্যাডম্যান পন্টিংদের দেশে, কিন্তু আফগানিস্তান তালেবান শাসন ক্ষমতা দখলের পরে সে দেশে নারীদের স্বাধীনতা নেই, মানবাধিকার লুণ্ঠিত। সে কারণেই অস্ট্রেলিয়ার মাটিতে আফগানিস্তানকে খেলার অনুমতি দেয়নি অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড। পরপর দুটি সিরিজ বাতিল করে তারা। কিন্তু বিশ্বকাপে রশিদ খানরা অস্ট্রেলিয়াকে হারিয়ে নিয়েছে চরম প্রতিশোধ। নিজ দেশের বিরুদ্ধে আফগানদের জয়ের পর তাদের অভিনন্দন জানিয়েছেন Aussie cricketer Usman Khawaja.
Well done brother, নির্দিষ্ট দিনে তোমরাই ভালো খেলেছ। দেশে এবং বিদেশে তোমরা অসংখ্য মানুষের অনুপ্রেরণা। তোমাদের অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে না দেয়ায় খুব দুঃখ পেয়েছি।
2021 সাল থেকে আবারও আফগানিস্তানের শাসনভার নিয়েছে তালেবানরা। ক্ষমতায় আসার পরই দেশটিতে নারীদের খেলাধুলা সহ আরও অনেক কিছু বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে তারা, যার ফলে মহিলাদের স্বাধীনতা হরণ করা হচ্ছে। যার ফলশ্রুতিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ না খেলার সিদ্ধান্ত জানায় ক্রিকেট অস্ট্রেলিয়া। এমনকি 2023 সালের মার্চে আইসিসি সুপার লিগের 3 ম্যাচের ওয়ানডে সিরিজে আফগানিস্তানের বিপক্ষে খেলা তাদের পক্ষে সম্ভব নয়। এমনকি 2023 সালেও মার্চে আইসিসি সুপার লিগের 3 ম্যাচের ওয়ানডে সিরিজেও খেলতে অস্বীকৃতি জানায় তারা। অজিদের এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন আফগান ক্রিকেটাররা। সে আফগানিস্তান এবার বিশ্বকাপে হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়াকে। তাই তো আবার আলোচনায় আফগানিস্তানের সাথে অজিদের সিরিজ না খেলার বিষয়টি। সেই ইস্যুতে এবার নিজের অসন্তোষ প্রকাশ করলেন উসমান খাজা।
আমি এটা বুঝি না কিভাবে বিশ্বকাপের মতো ইভেন্টে আমরা আফগানদের বিপক্ষে খেলি, অথচ দ্বিপাক্ষিক সিরিজ খেলি না। আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, ক্রিকেট অস্ট্রেলিয়ার উচিত খেলার প্রচার প্রসারে সহায়তা করা, শুধুমাত্র মুদ্রার এক পিঠ বিবেচনা না করা।
আফগান খেলোয়াড়দের বিগ ব্যাশে অংশগ্রহণ করাকেও প্রশ্নবিদ্ধ বলেছেন খাজা। গেল বছর রশিদ খানও এই ইস্যুতে নিজেকে বিগ ব্যাশ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। Farhan Isan, Jamuna Sports.